নমস্কার রায়গঞ্জ, আমার নাম অমিত আছে, আমি Reliance digital store manager আছি। তো আমার বেশ কিছু অফার চলছে, সেটা আপনার এখন অফার চলছে মিনি ওয়ার্ল্ড কাপের জন্য আমাদের এইচটিভিতে। তারপরে হচ্ছে আমাদের ল্যাপটপে কিছু অফার চলছে, তার আগেন্স্টে আমার আরও বেশ কিছু অফার চলছে ফ্রিজ, ওয়াশিং মেশিন, মোবাইল ফোনে। ল্যাপটপে আমাদের স্টার্টিং হচ্ছে 1299 টাকাতে আপনার প্রত্যেক মাসে ইএমআইতে একটা ল্যাপটপ আপনি নিয়ে যেতে পারেন। আমাদের ফোনে অফার চলছে, আমাদের ছোটো ছোটো অ্যাপ্লায়েন্সেগুলো চলছে অফার 5%, 8, 10% অ্যান্ড 50%। তারপরে বিশেষ কিছু ফিনান্সে অফার চলছে, আনলিমিটেড ক্যাশব্যাক চলছে debit card and credit card মধ্যে। তার মধ্যে অ্যাপেল ফোনে আমাদের 23,900 টাকাতে স্টার্ট হচ্ছে। আমাদের ওয়াশিং মেশিনেও অফার স্টার্ট হয়ে গেছে, আপ টু 7,000 পর্যন্ত আপনার ডিসকাউন্ট চলছে। তার মধ্যে টিভির মধ্যে আপনি জাস্ট 75 ইঞ্চ টিভি 2999 ইএমআইতে আপনি নিয়ে যেতে পারেন। তাছাড়া অনেকগুলো বিশেষ অফার চলছে, লাইক এসিতে আপনার 22,990-তে 1 টন এসি আপনি নিয়ে যেতে পারেন, 1.5 টন এসি 26,990-তে নিয়ে যেতে পারেন, আর 2 টন 34,990-তে পাচ্ছেন। ইভেন আপনাদের ডাউন পেমেন্ট উইথ জিরো আর নো কস্ট, মানে ইন্টারেস্ট লাগছে। ফিনান্স মধ্যে আমাদের এইচডিএফসি আছে, আইডিএফসি আছে, বাজাজ আছে আর এইচডিএফসি আছে। এই চারটে আমাদের ফিনান্স রয়েছে। 1299-তে প্রত্যেক মাসে ইএমআইতে একটা ল্যাপটপ আপনি তো নিয়ে যাচ্ছেন, ঠিক আছে। তার আগেনস্টে আরও আছে যে পেপার ফিনান্সে এখনও পর্যন্ত 20,000 টাকা পর্যন্ত আপ টু ডিসকাউন্ট রয়েছে পেপার ফিনান্সে বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডে। এছাড়াও স্পেশালি ফর স্কুল ছাত্রদের জন্যে বা কলেজ ছাত্রদের জন্যে, ঠিক আছে, ওদের জন্য এক্সট্রা 2,000 rupees, up to 20,000 rupees ওদের ডিসকাউন্ট রয়েছে। এখানে আমাদের ডেল আছে, এইচপি আছে, লেনোভো আছে, ম্যাকবুক আছে, মানে যত স্পেশাল ব্র্যান্ডগুলো আছে সেগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের 6 মাস থেকে স্টার্টিং আছে, 6 মাস, 8 মাস, 12 মাস, 2 বছর পর্যন্ত চলছে। মোবাইল মধ্যে অফার চলছে, আইফোন আছে, স্মার্টফোনে আমাদের S24 ultra আছে, ঠিক আছে, যার 12,999 টাকার মধ্যে আপনি মানে ডাউন পেমেন্ট করে আপনি নিতে পারেন। তারপরে অ্যাপল আইফোন 14, ওটাও সেম যে আছে, 12,999 থেকে ডাউন পেমেন্ট নিয়ে আপনি নিয়ে যেতে পারেন, ঠিক আছে। আইফোন 15, তার মধ্যে 8,400 টাকা, ঠিক আছে, ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারেন আইফোন 15। অ্যাড্রেসটা হচ্ছে Raiganj, near Gitanjali cinema hall, up beside petrol pump. Phone number হচ্ছে 7679759735। আর আমাদের স্যাটারডে সানডে মানে পুরো সপ্তাহেই ওপেন আছে।
From 10 AM morning to 10 PM.